গতকাল মাংসটা নিয়ে আসার পর হাজব্যান্ডকে বলতেছিলাম, গতকাল সকাল সকাল উঠে কিন্তু পোলাও রান্না করব আর সাথে মাংস রান্না করব, খেতে পারবা তো? কারণ সে আবার সকাল সকাল ভারী খাবার দাবার খেতে চায় না, ওই যে ডাল ভাত বা রুটি পরোটা এরকম টাইপের খাবার হলে ভালো হয়। সব থেকে ভালো খায় সে ডাল ভাত বা সাথে কোনো আলু সিদ্ধ বা ডিম ভাজি হলে। যেহেতু দশটা সাড়ে দশটার পরে আর সকালে গ্যাস থাকে না, আবার ওই দুইটা আড়াইটা বা কোনো দিন তিনটার পরে আসে, এর জন্য দুপুর পর্যন্ত যে রান্নাবান্না আমার সকাল সকালই কমপ্লিট করে নিতে হয়। তো এই কথা শোনার পর সে বলল, তাহলে খিচুড়ি করো পোলাও চাল দিয়ে আর কষা মাংস। আমি বললাম, তাহলে খিচুড়ি কীভাবে করবো, আমিষভাবে না নিরামিষভাবে? সাধারণত সে রান্নাবান্না নিয়ে তেমন কিছুই বলে না, এমনকি জিজ্ঞাসা করলেও বলে না, আমি আমার পছন্দ মতোই রান্না করি। এই কথা বলার পর সে বলল, যেভাবে করলে ভালো হয় ওইভাবে করো। তো সকাল সকাল উঠে সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিলাম। ভাবলাম আজকে তাহলে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে মজা করে রান্না করব, একদম মনের মতো করে। ইচ্ছা তো আছে রান্নাটা খুব ভালো হবে, দেখা যাক। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, একটু জিরা ফোড়ন, দিয়ে দিলাম একটু বেশি করে আদা কুচি, দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি। রসুনটা হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, আর তখন কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হবে। তারপর দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তাতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। এখন লালচে হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। চাল আর ডাল তিরিশ মিনিটের মতন আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এরকম ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে খুব ভালো করে জলটা ঝরে যায়। একদম চাল ডাল ঝরঝরা হয়ে গেছে, মানে একটুও জল নেই, আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডালটা। তো দিয়ে একদম ঝরঝরা হয়ে আসা পর্যন্ত, মানে চাল থেকে যখন একদম ঝনঝন করে একটা শব্দ বের হবে ওই টাইম পর্যন্ত ভেজে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। চুলার হিটটা লোতে রেখে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে চালটা ভেজে নিতে হবে, তা না হলে আবার নিচ দিক থেকে লেগে যেতে পারে। তো খুব ভালো করে কিন্তু চাল ডাল ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম ফুটিয়ে রাখা জল। একদম ঝরঝরা খিচুড়ি রান্না করব। তো চাল আর ডাল যে পরিমাণ নিয়েছি তার ডাবল জল অ্যাড করে দিলাম, তারপর ফুটানো জল থাকবে, যদি লাগে দিতে পারবো। চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ অ্যাড করলাম। ঝালের পরিমাণটা একটু কমই আমি রাখছি, যেহেতু আমার মেয়েটা খাবে, ও তো আবার তেমন একটা ঝাল খেতে পারে না। হাই হিটে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এখন দেখা যাচ্ছে একদম চালের গায়ে লাগা জল। তো এই অবস্থায় চুলার হিটটা লোতে রেখে ঢেকে রান্না করে নেব আট থেকে দশ মিনিটের মতো। লবণ চেক করে লবণ অ্যাড করলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে ঢেকে লো হিটে আট দশ মিনিট রান্না করলেই কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। এর সাথে কিন্তু আমি মাংসও করছি। মাংস রান্নার ভিডিওটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, কষা মাংসর। তো খিচুড়ি একদম রেডি।
এক চামচ ঘিও আমি অ্যাড করে দেবো। আর দেখেই বোঝা যাচ্ছে, হ্যাঁ যেমনটা চেয়েছিলাম ওরকমই হয়েছে, একদম ঝরঝরা খিচুড়ি। খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল। এই ছিল আজকে আমাদের সকালের খাবার, পোলাও চালের ঝরঝরা খিচুড়ি সাথে কষা মাংস। খিচুড়ি ভাই আমার সবভাবেই ভালো লাগে, যখন যেভাবে রান্না করা হয় বা যা দিয়ে পরিবেশন করা হয় সবভাবেই ভালো লাগে।